খুব নরম নরম ফুলকো ফুলকো তেল পিঠা নিয়ে হাজির হলাম। আশা করি এই তেল পিঠার রেসিপিটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। আর ভিতরে এরকম ফ্লাফি আর টিপস সহ থাকবে। যাদের তেল পিঠা একেবারেই হয় না তাদের জন্য কিন্তু একদম শুরু থেকে শেষ পর্যন্ত টিপস থাকবে। এখানে আমি শুকনা চালের গুঁড়ি নিয়েছি 2 কাপ। কেউ চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও করতে পারেন, সেক্ষেত্রে একটু পানির মাপটা বুঝে দিতে হবে। 1 কাপ দিয়ে দিলাম আমি ময়দা, 2 কাপ চালের গুঁড়া, 1 কাপ ময়দা। তারপরে বড় চামচের 1.5 চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ আর লবণ দিয়ে দিলাম। গুঁড়া দুধটা দিলে কিন্তু পিঠার স্বাদটা অনেকখানি বেড়ে যায়, কেউ দিতে না চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। সব কিছু একসাথে মিক্স করে নিলাম। এখন এখানে পানির মাপটা বলে দিচ্ছি। এখানে আমি 2 কাপ কুসুম গরম পানি নিয়েছি। 2 কাপ কুসুম গরম পানির সাথে আমি 1 কাপ দিয়ে দিব চিনি। এই পরিমাণটা একদম মিষ্টি ঠিক থাকবে। আর এই পানিটা আর চিনিটা কিন্তু একদম গলিয়ে ফেলতে হবে। যখন চিনিটা গলে যাবে তখন কিন্তু এখানে 2.5 কাপ হয়ে যাবে পানির মাপটা। আর এখানে 1 কাপ প্রথমে দিয়েছি, আর পানি কতটুকু লেগেছে আমি একদম মাপটা বলে দিব। এখন হাত দিয়ে আপনারা এভাবে কিন্তু অবশ্যই ভালো করে মেখে নেবেন, কারণ এই মাখার উপরেই ডিপেন্ড করে আপনাদের পিঠাগুলো ফুলবে কিনা। ভালো করে মেখে নেবেন, কারণ এই মাখাটা একটু ধৈর্য ধরে মাখতে হবে। প্রথমে 1 কাপ পানি দিয়েছিলাম, তারপরে কিন্তু আমি আরও 1 কাপ পানি দিয়ে দিলাম। 1 কাপের একটু করে পানি রয়ে গেছে, কারণ এইখানে মোট কিন্তু 2.5 কাপ পানি আর 1 কাপ চিনি, সেক্ষেত্রে কিন্তু টোটাল 3 কাপের মতন হয়ে যাবে চিনি গলে, সেটা খেয়াল রাখতে হবে। তবে আপনারা পানির পরিমাণটা বরাবর 2.5 কাপ দিবেন আর দিবেন 1 কাপ চিনি, একদম পারফেক্ট একটা মাপ। তারপরে দেখবেন যে এরকম করে যখন এভাবে একসাথে পড়ে যাচ্ছে তখন আপনারা এটা আধা ঘন্টার জন্য ঢেকে রাখবেন, মানে 30 মিনিটের জন্য। 30 মিনিট পর আমি এই যে একটা পিঠা দিয়ে দিলাম তেলের মধ্যে। এখন দেখবেন নিজে নিজেই ভেসে উঠবে। কোনো রকম বেকিং পাউডার, বেকিং সোডা ছাড়াই কিন্তু আপনারা এই ফুলকো তেলের পিঠাটা কিন্তু বাসায় তৈরি করতে পারবেন যে কেউ। অনেক আছে নতুন রাঁধুনিরা কিন্তু একেবারেই পারে না তেল পিঠাটা ভাজতে, কিন্তু খেতে মন চায়, তাদের জন্য এই রেসিপিটা একদম মনে হয় ঠিক আছে আমার কাছে মনে হচ্ছে। আর যাদের পিঠা এরকম ফুলে না, দেখবেন নিচ থেকে উঠে যায়, তারা উপরে এরকম তেল একটু ছড়িয়ে দিলেই দেখবেন পিঠাগুলো এমনি এমনি উঠে আসছে। আমি অনেকগুলা পিঠা এখানে ভেজে নিয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদের সাথে একটা ভেঙে দেখাবো ভিতরেরটা কেমন হয়েছে। আর এই রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন। একই নামে ইউটিউব চ্যানেল, চাইলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখেন কত জালি জালি আর একদম সফট পিঠাগুলা।